নমস্কার আশিস, তুমি কোথা থেকে বলছো বলো?
হুগলি জেলার আরামবাগ থেকে প্রতাপনগর গ্রাম থেকে বলছি।
ঠিক আছে আশিস, ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, হ্যাঁ।
ওই লাল ট্রাঙ্কের মধ্যে, ওর মধ্যে আছে মায়ের শ্রাদ্ধে মায়ের ফটোতে যে কাপড়টা জড়ানো হয়েছিল।
একদম, যেটা আমি বললাম যে হলুদ এবং সবুজ কালারের হচ্ছে শাড়ি হবে, যেটা তোমার ওই দিকের উত্তর পশ্চিম কোণে রাখা থাকবে, সেটাই আছে তো?
হ্যাঁ গুরুজি।
হলো যে দক্ষিণ পশ্চিম কোণে হনুমানজির ছবি এবং গণেশের ছবি থাকবে, তাই আছে তো?
হ্যাঁ গুরুজি, এই তো এখানে হনুমানজির ছবি।
একদম একদম। ঠিক ঠিক, একদম স্ন্যাপশট লাইভ প্রেডিকশন।
লক্ষ্মীনারায়ণ।
তোমাদের যে একটা স্টিলের আলমারি যেটা আছে, যেটা হচ্ছে উত্তর দিকে, তার পাশে কি কোনো রকম ভাবে কোনো একটা পুতুল বসে আছে, মেয়ে ছেলে পুতুল?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ, দেখাও তো একটু, আমি লাইভে নিয়েছি ওই জন্য এটা।
এই যে আপনাকে দেখা, এই যে পুতুলটা, এই যে।
দেখি। সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম আশিস, আশিসের মেয়ে রয়েছে, সমস্ত ঘটনা যেগুলো তুলে ধরা হলো এবং যেগুলো বলা হলো সব মিললো কিনা এবং কেমন লাগলো?
সব মিলেছে বলেছি।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।